হ্যালো বন্ধুরা, Cooking with Maureen চ্যানেলে আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটু মুড়িঘণ্ট বানাবো। কিভাবে বানাবো চলুন আপনাদের সাথে শেয়ার করি। এখানে একটু জল বসিয়ে দিয়েছি আর একটু গোবিন্দভোগ চাল আমি ধুয়ে রেখেছি। এইটাকে প্রথমে আমি ভাতটা করে নেব। জলটা তো ফুটে গেছে। মুড়িঘণ্ট একটা খুবই বাঙালিদের প্রসিদ্ধ খাবার। এপার বাংলা ওপার বাংলা দু বাংলারই খুবই জনপ্রিয় খাবার। এদিকে দেখুন আমি দুটো রুই মাছের মুড়ো নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এটাকেও আমি ভেজে নেব প্রথমে। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটা জেলে আমি তেল চাপিয়ে দেবো। সর্ষের তেলেই আমি রান্নাটা করব। অনেকে ডাল দিয়ে মাছের মাথা দিয়ে করে, যেটাকে আমরা মাছের মাথা দিয়ে মুগের ডাল দিয়ে করে, ওটাকে আবার অনেকে মুড়ি ঘন্ট বলে, কিন্তু আমরা চাল দিয়েই করে থাকি মুড়ি ঘন্ট। আমার তেলটা তো গরম হয়ে গেছে, এবার আমি মাছের মাথা দুটো ভেজে নেব। আমি রুই মাছের মাথা ব্যবহার করছি। আপনারা কাতলা মাছের মাথা দিয়েও করতে পারেন, কিন্তু রুই মাছের মাথায় বেশি ভালো খেতে হয়। মাছের মাথাগুলো আমি ভালো করে ভেজে নেব। মাছের মাথাগুলো আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এই মুড়ি ঘন্ট বেশ সুস্বাদু একটা পদ। অনেক সময় বাড়িতে মুড়োগুলো থাকে, আমরা বুঝে পাই না কি করব। এইভাবে আপনারা মুড়ি মাছের মাথা দিয়ে এইভাবে মুড়ি ঘন্ট বানিয়ে খাবেন, চটপট হয়েও যায়। ভালো করে মাছের মাথাগুলো ভালো করে ভেজে নিতে হবে। মাছের ভেতরের যে জুসটা থাকে সেটাও তেলের সাথে মিশে গিয়ে তেলটা আরও স্বাদ বাড়াবে। আর এদিকে তো আমি ভাতটা করে নিয়েছি, করে আমি একটু ছাঁকনিতে ঝুরঝুরে করে নেব। এই মুড়িঘণ্ট শুধু শুধুও খাওয়া হয়ে যায়, কিছু লাগে না, খেতে এত সুস্বাদু হয়।
এবার আমি মুড়োগুলোকে তুলে নেব। ভাজা হয়ে গেছে, বেশ ভালো করে ভেজে নিয়েছি মুড়োগুলো লাল লাল করে। মুড়োগুলো তো তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে আমি দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, একটু জিরে ফোড়নে ব্যবহার করব। এদিকে একটু গরম মশলা নিয়ে নিয়েছি, গোটা গরম মশলাই আপনারা নেবেন। দারচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ একটু থেঁতো করে আমি ফোড়নে ব্যবহার করব। এই মুড়িঘণ্ট এত সুন্দর খেতে হয় যে বাইরে থেকেও গন্ধ পাওয়া যায়। আপনাদের বাড়িতে রান্না করলে ভাববে খুব এত কি সুন্দর গন্ধ আসছে, ভাববে খুব ভালো ভালো রান্না হচ্ছে। এই গরম মশলাটা অবশ্যই ব্যবহার করবেন। ফোড়নে আমি গরম মশলা দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা, ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। তেলটা তো ফোড়ন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ঝিরিঝিরি করে পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজগুলো ভেজে নেব। যতক্ষণ না বাদামি রং আসছে ততক্ষণ ধৈর্য ধরে পেঁয়াজটা ভাজবো। পেঁয়াজগুলো বাদামি বাদামি করে ভেজে নেব। এর মধ্যে কয়েক কুচো রসুন দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভাজবো। এই মুড়িঘণ্ট শুধু শুধু খাওয়া হয়ে যায়। আমার এক বন্ধু একবার বলেছিল মুড়িঘণ্ট রুটি দিয়ে খেয়ে দেখবি খুব ভালো লাগবে। আমি অবশ্য কোনোদিন খাইনি, আপনারা যদি কেউ খেয়ে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন।
পেঁয়াজটা কালার এসে গেছে। এর মধ্যে আমি অল্প বেটে রাখা আদা অ্যাড করে দেবো। আদাটা দিয়ে খানিকক্ষণ একটু কষে নেবো। আদাটা তো মোটামুটি নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে একটু মিলিয়ে নিয়ে আমি মুড়োগুলো দিয়ে দেবো। দিয়ে মুড়োগুলো আমি ভালো করে ভেঙে নেবো এইভাবে। অনেকে এই অবস্থায় চালকে ভিজিয়ে রেখে চাল অ্যাড করে দেয়, কিন্তু আমি মনে হয় আমার সুবিধা হয় আমি ভাতটা করে নিই। অনেকেই মুড়ি ঘন্ট ঝুরঝুরে খেতে ভালোবাসে, আমি যেমন ঝুরঝুরে খেতে, আমার বাড়িতে সবাই ঝুরঝুরে খেতে ভালোবাসে। আপনারা যদি একটু রসা রসা খেতে চান, একটু জলের পরিমাণটা অল্প একটু বেশি দেবেন। মুড়োগুলো আমি ভালো করে ভেঙে নিয়েছি। দেখুন এইভাবে মুড়োগুলো ভেঙে নিয়েছি আমি। যতটা মুড়ো হবে ততটাই চাল ব্যবহার করলে খেতে ভালো হয়। আমি অল্প করেই চাল নিয়েছি, দুটো, যেহেতু আমার ছোট দুটো মুড়ো ছিল। কিন্তু এটা খেতে এত সুস্বাদু হয় যে আপনারা চালের পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন। ভালো করে নাড়বো। এর মধ্যে আমি নুন দিয়ে দেবো। মুড়োতে যেহেতু নুন আছে, আপনারা বুঝে কিন্তু নুনটা অ্যাড করবেন। মুড়ি ঘন্ট, ঘন্ট মানে ঘট ঘট করে আওয়াজ হয়, সেটাকে ঘন্ট বলে। তা যত নাড়বেন তত স্বাদ হবে। মুড়োর সাথে চালের সাথে সব কিছু অনেকক্ষণ ধৈর্য ধরে একটু নাড়তে হবে।
এর মধ্যে আমি চিনি দেব। আপনারা অবশ্যই মিষ্টি অ্যাড করবেন, নাহলে খেতে ভালো লাগবে না। এটা অনেকটা পোলাওয়ের মতো খেতে লাগবে। একটু চিনি অ্যাড করব, দিয়ে আরও খানিকক্ষণ আমি নাড়ব। দেখুন আমি ভালো করে নেড়ে নিয়েছি। এর মধ্যে আমি এক চামচে ঘি অ্যাড করব। আর আমি এর মধ্যে একটু কিশমিশ দিয়ে দেবো, খেতে ভালো লাগবে বলে। আর একটু কাজু বাদামও দিয়ে দেবো। একটু কাজু বাদাম আমি দিয়ে দিলাম। আর গরম মশলার একটু গুঁড়ো গরম মশলাও একটু দিয়ে দেবো। এই যে ঘট ঘট করে আওয়াজ হচ্ছে, এই জন্য আমরা এটার নাম এটার ঘন্ট বলে থাকি। যত নাড়বেন তত স্বাদ হবে। অনেকে মুড়োর সাথে চালটা এমনি মানে কাঁচা দেয়, করে নেয় না ভাতটা, সেইভাবেও করতে পারেন আপনারা। আমরা একটু ঝুরো ঝুরো ভালোবাসি বলে এটা একটু অনেকে রসা রসা খায়। আরও খানিকক্ষণ একটু মজতে দেব। এর মধ্যে আমি 3টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম।
এইভাবে আপনারা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট বাড়িতে বানিয়ে ফেলবেন আর বাড়ির সবাই পরিবারকে করে খাওয়াবেন। যদি আমার রেসিপিটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার নতুন রান্নার রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসছি। এখনের মতো এলাম, বাই।